আরে গলা চেপে ধরেছিল একটা ডাইনি বুড়ি, কিছু বললেই জেলে নিত, দিত হাতে কড়ি, হাইরে দিত হাতে কড়ি।
হায়রে দিত হাতে খড়ি, হায়রে দিত হাতে খড়ি।
তালে। আর এই ইশাক সরকারের জন্য একটা এখন গান পরিবেশন করবেন আমাদের গামছা পলাশ। ওই ডেলিগেট করতেছি উনাকে, গানটার প্রতিটা শব্দ আপনাদের খুব ভালো লাগবে। চলেন, গামছা পলাশ। একটা পুঁথি, কিন্তু ওই পুঁথি উনি খুব ভালোবাসে। কক্সবাজারে গিয়ে আমার কাছে পুঁথি শুনছে, তো উনার জন্য এই পুঁথিটা শুনেন, খুব ভালো লাগবে। আচ্ছা, আমি কোরাসের জন্য ইয়েদেরকে ডাকছি, মৌসুমি পলাশ, মৌসুমি পড়া নাড়িয়েকে, মৌসুমি পড়া নাড়িয়েকে, আমাদের যোদ্ধা, আমাদের মৌসুমি যোদ্ধাদের জন্য কি একটা তালি টালি হবে? আরে দেশটা তোমার বাপের নাকি? এখনো তো বাকি আছে, তারপরে তো আর্ক কই, ইয়ে কই পড়ান, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাইক্রোফোন মাইক্রোফোন। ভালো গান শুনতে গেলে একটু কষ্ট হয়, একটু দেরি হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যালো হ্যালো চেক্স। আচ্ছা, আমি রাজশাহীর ছেলে, আমাদের গুরু আমাদের বড় ভাই সবই বাবু ভাই রাজশাহীর।
আমরা আমরা বাংলাদেশের ছেলে,
আমি বাবু ভাইকে একটা গানের জন্য বলেছিলাম, উনি আমাকে বলছে তোকে এমন একটা গান দিব যেটা একদম রুটকে খেয়াল করবে গানের। জারি গান আমাদের অঞ্চলের একটি বিখ্যাত একটি গান আমাদের। আমি শুরু করছি, অবশ্যই গীতি কবি এবং সবকিছু হতেন বাবু ভাই।
ডেলিগেট ডেলিগেট করতেছি হচ্ছে আমাদের ইশাক সরকার ভাইকে।
এমনি এমনি বাজা। জারি গানের আগে বয়দের একটু গলা গলা চেঞ্জ করে যাবে। আমি বলি বলি কথা বলি মন দিয়া শোনো, ঘুর ঘুর করছে তোমার পাশে স্বৈরাচার এখনো মন দিয়া শোনো।
মন দিয়া শোনো, মন দিয়া শোনো,
আমি বলি বলি কথা বলি মন দিয়া শোনো, ঘুর ঘুর করছে তোমার পাশে স্বৈরাচার এখনো মন দিয়া শোনো।
মন দিয়া শোনো, মন দিয়া শোনো।
গলা চিপে ধরেছিল একটা ডাইনি বুড়ি, কিছু বললেই জেলে দিত, দিত হাতে খড়ি, হাইরে দিত হাতে খড়ি।
হায়রে দিত হাতে খড়ি, হায়রে দিত হাতে খড়ি,
আরে গলা চেপে ধরেছিল একটা ডাইনি বুড়ি, কিছু বললেই জেলে নিত, দিত হাতে খড়ি, হাইরে দিত হাতে খড়ি।
হায়রে দিত হাতে খড়ি, হায়রে দিত হাতে খড়ি।
এই যে মুড়ি ঘন্টর মতো কইরা দেশটা তারা খাইছে, পনেরো বছর মানুষ মাইরা গুম খুন করছে, বলি আমরা শোনো।
বলি আমরা শোনো,
আর মুড়ি ঘন্টার মতো কইরা দেশটা তারা খাইছে, পনেরো বছর মানুষ মাইরা গুম খুন করছে, বলি আমি শোনো।
বলি আমি শোনো, বলি আমি শোনো।
মাত্র দুই কোটি টাকার জন্যে করলো তারা ষড়যন্ত্র, গণতন্ত্রের মাকে তারা নিয়েছিল জেলে, হায়রে নিয়েছিল জেলে।
হায়রে নিয়েছিল জেলে, হায়রে নিয়েছিল জেলে।
মাত্র দুই কোটি টাকার জন্য করলো তারা ষড়যন্ত্র, গণতন্ত্রের মাকে তারা নিয়েছিল জেলে, হায়রে নিয়েছিল জেলে।
হায়রে নিয়েছিল জেলে, হায়রে নিয়েছিল জেলে।
এই যে মনে পড়ে শাপলা চত্বর কতগুলি লাশের উপর রক্তের হোলি খেলেছিল শাপলা চত্বর নিয়ে, তারা শাপলা চত্বর নিয়ে।
তারা শাপলা চত্বর নিয়ে, তারা শাপলা চত্বর নিয়ে।
আবার মনে পড়ে শাপলা চত্বর কতগুলি লাশের উপর রক্তের হোলি খেলেছিল শাপলা চত্বর নিয়ে, তারা শাপলা চত্বর নিয়ে।
তারা শাপলা চত্বর নিয়ে, তারা শাপলা চত্বর নিয়ে।
চুয়াত্তর জন সেনা কর্তা করেছিল বিডিআর হত্যা, ডাইনি ফুড়ির হুকুম ছিল যাই না গেছে সবে, হায়রে যাই না গেছে সবে।
হায়রে যাই না গেছে সবে, হায়রে যাই না গেছে সবে।
এই যে চুয়াত্তর জন সেনা কর্তা করেছিল বিডিআর হত্যা, ডাইনি বুড়ির হুকুম ছিল যাই না গেছে সবে, হায়রে যাই না গেছে সবে।
হায়রে যাই না গেছে সবে, হায়রে যাই না গেছে সবে।
এইবার উন্নয়নের নামে তারা করছে বাড়ি গাড়ি, দেশে টাকা পাচার কইরা হইছে পাচারকারী, তারা হইছে পাচারকারী।
তারা হইছে পাচারকারী, তারা হইছে পাচারকারী।
উন্নয়নের নামে তারা করছে বাড়ি গাড়ি, দেশে টাকা পাচার কইরা হইছে পাচারকারী, ভাইরে হইছে পাচারকারী।
হায়রে হইছে পাচারকারী, হায়রে হইছে পাচারকারী।
দিনের ভোট হইতো রাতে ডামি স্বামীর হাতে, পাশের দেশের দাদা বাবু থাকতো তার সাথে, হায়রে থাকতো তার সাথে।
হায়রে থাকতো তার সাথে, হায়রে থাকতো তার সাথে।
এই যে দেশটা তোমার বাপের নাকি বলে নিথুন বাবু, এই কথা শুই না হাসিনা একেবারে কাবু, হায়রে একেবারে কাবু।
হায়রে একেবারে কাবু, আয় হায় একেবারে কাবু।
এই দেশটা তোমার বাপের নাকি বলছে ইতুন বাবু, এই কথা শুই না ডাইনি একেবারে কাবু, হায়রে একেবারে কাবু।
হায়রে একেবারে কাবু হায়রে একেবারে কাবু।
ছাত্র ছাত্রী রাস্তায় নামছে কোটা সংস্কার লইয়া, ডাইনি বুড়ি ভয়ে দেখায় পুলিশ বাহিনী দিয়া, হায় রে পুলিশ বাহিনী দিয়া।
হায়রে পুলিশ বাহিনী দিয়া, হায়রে পুলিশ বাহিনী দিয়া।
অবশেষে রক্ত চুইসা পাইলালো হাসিনা, শহীদের রক্তে রাঙ্গায় আমাদের রাঙ্গিনা, হায় রে আমাদের রাঙ্গিনা।
আমাদের আঙিনা, হায়রে আমাদের আঙিনা।
এই অবশেষে রক্ত চুইসা পালাইলো হাসিনা, শহীদের রক্তে রাঙায় আমাদের রাঙ্গিনা, হায় রে আমাদের রাঙ্গিনা।
হায়রে আমাদের আঙিনা, হায়রে আমাদের আঙিনা।
শহীদের প্রতি শ্রদ্ধা রইল যা শ্বাস থেকে, তোমাদের ছবিগুলো আঁকায় আছে বুকে, হায় রে আঁকায় আছে বুকে।
আঁকায় আছে বুকে, হায়রে আঁকায় আছে বুকে।
আবার শহীদের প্রতি শ্রদ্ধা রইল যা শ্বাস থেকে, তোমাদের ছবিগুলো আঁকায় আছে বুকে, মোদের আঁকায় আছে বুকে।
আরে আঁকায় আছে বুকে, হায়রে আঁকায় আছে বুকে।
সকল শহীদের ছবির স্মৃতি আঁকায় আছে বুকে, হায় রে আঁকায় আছে বুকে।
হায়রে আঁকায় আছে বুকে, হায়রে আঁকায় আছে বুকে।
সকল শহীদের রক্তের দাগ হাতে আছে লেগে, হায় রে হাতে আছে লেগে।
হায়রে হাতে আছে লেগে, হায়রে হাতে আছে লেগে।
Thank you.
জোরে একটি করতালি চাই এত সুন্দর একটি পারফরমেন্সের জন্য।
ওকে, চলেন, থাকুক, আমরা এই আর দুইটা গানেই পরে চলে যাব ব্যান্ডে আমাদের ইয়েতে। আপনারা কি শোকের গান শুনবেন না বিজয়ের গান শুনবেন? বিজয়। বাচ্চু ভাই শুনবেন না হাসান শুনবেন? না কি হাসান তো আছে, বাচ্চু ভাই, বাচ্চু ভাইয়ের কি সেই তুমি শুনবেন না এক আকাশের তারা শুনবেন? আগে এই পাশে বলি, সেই তুমি নাকি এক আকাশের তারা? সেই তুমি। ওকে চলেন, সেই তুমি, চলেন, সেই তুমি, সেই তুমি, পড়া না হাসান, চলো সেই তুমি।
হ্যালো.